আশা করি বন্ধুরা তোমরা সবাই এনজয় করছো সাবজেক্টটা। চলো এই এনজয়মেন্টটা আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া যাক। শুরু করব নতুন চ্যাপ্টার বুলিয়ান অ্যালজেব্রা নিয়ে পড়াশোনা। চতুর আর চতুরের বাবার গল্প থাকছে সাথে। তা চলো দেখা যাক এই চ্যাপ্টার সম্পর্কে চতুর কিভাবে তার বাবার থেকে অনেক কিছু বিষয় জেনে নেয়। চতুরের প্রশ্ন ছিল অনেক, তাই প্রথম থেকেই অনেক প্রশ্ন জিজ্ঞাসা করছিল সে। বাবা, এই বুলিয়ান অ্যালজেব্রা ঠিক কি? অঙ্কের অ্যালজেব্রা তো শুনেছি, আবার কম্পিউটারেও অ্যালজেব্রা হয় নাকি? বাবা বললেন, হ্যাঁ হয়তো, তবে একটু অন্যরকম। সাধারণ অঙ্কের অ্যালজেব্রার সাথে বিশেষ কিছু পার্থক্য আছে। চতুর বলে উঠল, পার্থক্যটা কি? সেটাই তো জানতে চাই। বাবা বললেন, জানবে জানবে, তার আগে এই চ্যাপ্টারের ইন্ট্রোডাকশনটা তো করতে দাও, তোমরাও শুনে নাও। এই অ্যালজেব্রার জন্মদাতা হলেন জর্জ বুল বলে একজন ম্যাথামেটিশিয়ান। আঠারোশো চুয়ান্ন সালে তিনি তৈরি করেন এই অ্যালজেব্রা। তার সারনেম থেকেই কিন্তু এই অ্যালজেব্রার নামকরণ হয়, সেটা আশা করি বুঝে গেছো। কম্পিউটারের বিভিন্ন লজিক্যাল অপারেশন করার জন্যই এর ইনভেনশন হয়। এখানে আমরা জানব লজিক গেটস নিয়ে। চতুর্থ ভীষণ অবাক নামটা শুনে, এসব কি গেট আবার? বাবা হেসে বললেন, জানবে জানবে, সবই সুন্দর করে জানতে পারবে আর বুঝতেও পারবে। তা বলি শোনো, লজিক গেটসগুলো বিভিন্ন লজিক্যাল অপারেশনস করবে বলেই তৈরি হয়েছে। আর এই লজিক্যাল অপারেশনসগুলো কিভাবে হয়, কিভাবে তাদের এক্সপ্রেশন তৈরি হয় ও তার থেকে কিভাবে খাতায় কলমে বিভিন্ন গেটস বা বুলিয়ান সার্কিট ডিজাইন করা হয়, মেনলি সেই সবই এই চ্যাপ্টার থেকে জানবে। চতুর্থ বেশ অবাক। বাকি অনেক টপিক আছে, সে সবও জানবে আর তারপর ডেফিনেটলি জানতে পারবে কোথায় বুলিয়ান অ্যালজেব্রার সাথে আমাদের সাধারণ ম্যাথসের অ্যালজেব্রার পার্থক্য রয়েছে। কিন্তু তার আগে আবারও কি কি জানবে এই চ্যাপ্টার থেকে সেগুলি চলো ফটাফট বলে দিই। এই বলে চতুরকে বাবা পর পর বলতে লাগলেন, তোমরাও শুনে নাও। বন্ধুরা, এই অ্যালজেব্রার ইনভেন্টরের নাম তোমরা জেনেই নিয়েছো। এরপর তোমাদের এই অ্যালজেব্রার অন্যান্য বিষয়গুলি যেমন ব্যবহার, বৈশিষ্ট্য ইত্যাদি নিয়ে ডিটেলসে জানতে হবে। সাথে জানতে পারবে কোথায় ঠিক এই অ্যালজেব্রার সাথে সাধারণ অঙ্কের অ্যালজেব্রার পার্থক্য রয়েছে। এই সব কিছু জানার উদ্দেশ্য একটাই, যে কম্পিউটারে লজিক্যাল কাজগুলি কিভাবে এক্সিকিউট হয় সেটা বোঝা। আর কি জানবে তোমরা?
জানবে বুলিয়ান অ্যালজেব্রাতে কত রকমের লজ আছে আর সেই সব সূত্রগুলির ইনভেনশন কে করেছিলেন, কেনই বা করেছিলেন। এই সূত্রগুলো দিয়েই আমরা কম্পিউটারের অঙ্কের বিভিন্ন সমীকরণের বা ফাংশনসের সরলীকরণ করি, যাকে বলে সিম্পলিফিকেশন। হ্যাঁ ঠিক, এটা আমরা আমাদের সাধারণ অঙ্কের অ্যালজেব্রাতেও করে থাকি। এই সূত্রগুলিকে প্রমাণ করাও যায়। তাছাড়া দুটি গুরুত্বপূর্ণ থিওরেম আছে, তাদের সম্পর্কেও জানতে হবে ও থিওরেম দুটিকে প্রমাণ করাও দেখবে তোমরা। বিভিন্ন জটিল বুলিয়ান সমীকরণ সমাধানে এই দুই থিওরেমের একটা বিশেষ ভূমিকা আছে, সেটাও তোমরা দেখবে ও জানতেও পারবে। জানবে প্রিন্সিপাল অফ ডুয়ালিটি ঠিক কী জিনিস, এর বিশেষ একটি ভূমিকা আছে, সেটা সম্পর্কে জানবে। এটির সাহায্যে যে বুলিয়ান লসগুলোর সত্যতা প্রমাণ করা যায় সেই বিষয়েও কনসেপ্ট ক্লিয়ার হবে তোমাদের। তারপর জানতে পারবে একটি বুলিয়ান ফাংশনস কিভাবে তৈরি হয়, জানতে পারবে বিভিন্ন বেসিক লজিক্যাল গেটস সম্পর্কে, তাদের সমীকরণ, ট্রুথ টেবল ও ব্লক ডায়াগ্রাম, সাথে তাদের লজিক্যাল সার্কিট গঠনের প্রসেসও জানবে। এগুলো কেন জানতে হবে তোমাদের? কারণ এগুলো দিয়েই কম্পিউটারের বিভিন্ন লজিক্যাল কাজ হয়ে থাকে, বিভিন্ন লজিক্যাল বা ডিজিটাল সার্কিটস গঠন হয়ে থাকে। তাই খাতায় কলমে এদের ফাংশনস, ট্রুথ টেবলস, সার্কিট গঠন শিখতে হবে। কিভাবে এরা আসলে কাজ করে এসব নিয়ে পড়াশোনা করাটা খুব ইম্পর্ট্যান্ট। একটি বুলিয়ান এক্সপ্রেশনের left hand and right hand side প্রমাণ করা, যেমন আমরা সাধারণ অঙ্কের অ্যালজেব্রার ক্ষেত্রেও করেছি, সেই সব দেখবে। আর সেটা করার জন্য ওই যে সূত্রগুলোর কথা একটু আগে বলা হলো, তাদেরই প্রয়োজন। তাছাড়া বুলিয়ান এক্সপ্রেশন থেকে ট্রুথ টেবলের সাহায্য নিয়ে কিভাবে সার্কিট গঠন হবে সেটাও দেখে নেব। আর কি কি জানতে পারবে? জানতে পারবে কিভাবে একটা বুলিয়ান ফাংশনের কমপ্লিমেন্ট বার করা যায়, তারপর ক্যানোনিক্যাল ফর্ম কি, মিনটার্ম, ম্যাক্সটার্ম ও sum of products and product of some expression কিভাবে তৈরি হয়, এসব সম্পর্কে জানতে পারবে। তারপর কিভাবে এদের দিয়ে বিভিন্ন বুলিয়ান সমীকরণ ও লজিক্যাল কাজের সমাধান হয় সেগুলো নিয়েও জানতে পারবে। তাহলে এই চ্যাপ্টার পড়ার উদ্দেশ্যটা ঠিক কি দাঁড়ালো? কিভাবে কম্পিউটারের ভিতরে লজিক্যাল কাজ হচ্ছে তাদের সম্পর্কে জানা, খাতায় কলমে তাদের ফাংশনস, সার্কিট গঠন করা, বিভিন্ন সূত্র দিয়ে বুলিয়ান সমীকরণ সলভ করা ইত্যাদি বুঝে নেওয়া। চলো এবার পরের ভিডিও থেকে শুরু করি এক একটা করে টপিক নিয়ে পড়াশোনা।